ভূমিকম্প প্রবণ সিলেটে এখনও দাঁড়িয়ে আছে ঝুঁকিপূর্ণ আঠারোটি বহুতল ভবন। এই ভবনগুলোতে আতঙ্ক নিয়ে বসবাস করছেন বাসিন্দারা। ভূমিকম্পের চাপা আতঙ্ক যখন সিলেটবাসীর মনে, তখনও নগরীতে যমদূতের মতো দাঁড়িয়ে আছে আঠারোটি ঝুঁকিপূর্ণ বহুতল ভবন। দীর্ঘদিন ধরে বিশেষজ্ঞরা বলে আসছেন, রিখটার স্কেলে আট মাত্রার ভূমিকম্প হলে ডাউকি ফল্টে থাকা sylhet পরিণত হতে পারে ধ্বংসস্তূপে। ফায়ার সার্ভিস সূত্র জানায়, sylhet মহানগরীর পুরনো ভবনগুলোর বেশিরভাগে ভূমিকম্প প্রতিরোধী নকশা ব্যবহার করা হয়নি। বড় ভূমিকম্প হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এসব ভবন। এর মধ্যে কিছু শিক্ষা প্রতিষ্ঠান, বাণিজ্যিক ও আবাসিক ভবন রয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, sylhet সিটি কর্পোরেশনের দুই হাজার উনিশ সালে চব্বিশটি ঝুঁকিপূর্ণ ভবনের একটি তালিকা তৈরি করে। এর মধ্যে সংস্কারের মাধ্যমে ছয়টি ভবন ঝুঁকিমুক্ত করা হয়েছে, বাকি আঠারোটি ভবন এখনও ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। sylhet মহানগরীর ঝুঁকিপূর্ণ এই ভবনগুলো হলো সমবায় ব্যাংক ভবন মার্কেট, জেল রোডে অবস্থিত মহিলা বিষয়ক কর্মকর্তার সাবেক কার্যালয় ভবন, সুরমা মার্কেট, যতরপুর এলাকার নবপুষ্প ছাব্বিশ বাই এ, জিন্দাবাজার এলাকার মিতালি ম্যানশন, রাজা ম্যানশন, মির্জাজাঙ্গাল এলাকার মেঘনা এ উনচল্লিশ বাই দুই, দরগা গেইটের আজমির হোটেল, কালাশিল এলাকার মান্নান ভিউ, শেখঘাট এলাকার শুভেচ্ছা দুইশো ছাব্বিশ, চৌকিদেখি এলাকার একান্ন বাই তিন সরকার ভবন, খারপাড়া এলাকার মিতালি চুয়াত্তর, পাঠানটুলা এলাকার পাঠানটুলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, উত্তর বাগবাড়ি এলাকার একতা তিনশো সাতাত্তর বাই সাত ওয়ারিস মঞ্জিল, একতা তিনশো সাতাত্তর বাই আট হুসেন মঞ্জিল, একতা তিনশো সাতাত্তর বাই নয় শাহনাজ রিয়াজ বিলা এবং লেচুবাগানের পূর্ব পীরমহল্লা এলাকার শ্রীধরা হাউস বাষট্টি বাই বি প্রভাতী। অন্যদিকে মহানগরীর ঝুঁকিপূর্ণ তালিকা থেকে বাদ যাওয়া ভবনগুলো হল সিলেটের কালেক্টরেট ভবন তিন অপসারণ করা হয়েছে। দুই হাজার ষোলো সালের দশ মে বন্দরবাজার সিটি সুপার মার্কেটের তৃতীয় তলার অধিক ঝুঁকিপূর্ণ চোদ্দটি দোকানকোটা ভাঙ্গা হয়েছে। পুরান লেনের শফিকুল হকের চার বাই এ কিবরিয়া লজটি শাবিপ্রবি হতে বিশেষজ্ঞ নিয়োগ করে মেরামত করা হয়েছে। বনকলাপাড়া এলাকার নুরানি চোদ্দ ভবনটি অপসারণ করা হয়েছে এবং বর্তমানে সেখানে টিনের ঘর আছে। ধোপাদিঘির দক্ষিণ পাড়ের পৌর বিপণী ও ধোপাদিঘির পাড়ের পৌর শপিং সেন্টার, লেচুবাগান এলাকার পূর্ব পীরমহল্লার বাষট্টি বাই বি প্রভাতী সিদরা হাউসটি অপসারণ করা হয়েছে। ঝুঁকিপূর্ণ এই ভবনগুলোর কোনোটিতে বড় বড় ফাটল দেখা দিয়েছে, কোনোটির সিঁড়ি ভেঙে পড়ার অবস্থা রয়েছে, আবার কোনোটি হেলে পড়েছে। ফলে আতঙ্ক নিয়ে এসব ভবনের বাসিন্দারা নিত্যদিন পার করছেন। গেল প্রায় পৌনে তিন বছরে অর্থাৎ দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সালের আগস্ট পর্যন্ত sylhet বিভাগে বেশ কয়েকটি ভূকম্পন অনুভূত হয়েছে। এগুলোর বেশিরভাগের উৎপত্তিস্থল ছিল সিলেটের পার্শ্ববর্তী ভারতের মেঘালয় রাজ্য। এছাড়া এই সময়ের মধ্যে অনুভূত হওয়া অন্তত আটটি ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল sylhet বিভাগ। sylhet আবহাওয়া অধিদপ্তরের পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার তেইশ সালের ষোলো জুন ভোর চারটা ছেচল্লিশ মিনিট পনেরো সেকেন্ডে রিক্টার স্কেলে চার দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল সিলেটের গোলাপগঞ্জ। এছাড়া একই বছরের উনত্রিশ আগস্ট সকাল সাতটা তেরো মিনিট আটত্রিশ সেকেন্ডে সিলেটে উৎপত্তি হওয়া ভূমিকম্পের মাত্রা ছিল তিন দশমিক পাঁচ। দুই হাজার চব্বিশ সালের তিন ফেব্রুয়ারি সকাল নয়টা তেইশ মিনিট বিশ সেকেন্ডে তিন দশমিক চার, একই দিন বেলা দুইটা সাত মিনিট তেইশ সেকেন্ডে তিন দশমিক চার মাত্রার ভূকম্পন অনুভূত হয়। দুটি ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল সুনামগঞ্জের জগন্নাথপুর। দুই হাজার চব্বিশ সালের ছয় মার্চ রাত দশটা এগারো মিনিট বাহান্ন সেকেন্ডে দুই দশমিক আট মাত্রা, একই বছরের একুশ অক্টোবর দুপুর একটা পাঁচ মিনিট চৌচল্লিশ সেকেন্ডে দুই দশমিক আট মাত্রার ভূকম্পন অনুভূত হয়। ভূমিকম্প দুটির উৎপত্তিস্থল ছিল যথাক্রমে নবীগঞ্জ ও sylhet. দুই হাজার পঁচিশ সালের সতেরো ফেব্রুয়ারি ভোররাত তিনটা চব্বিশ মিনিট সতেরো সেকেন্ডে তিন দশমিক পাঁচ মাত্রা ও একই বছরের চোদ্দ মে দুপুর একটা চার মিনিট পঞ্চান্ন সেকেন্ডে তিন দশমিক পাঁচ মাত্রার ভূকম্পন অনুভূত হয়। ভূমিকম্প দুটির উৎপত্তিস্থল ছিল যথাক্রমে সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলার মাইজবাগ ও সুনামগঞ্জের শাল্লায়। sylhet সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজাই রাফিন সরকার বলেন, sylhet মহানগরীতে যে ঝুঁকিপূর্ণ ভবনগুলো রয়েছে সেই ভবনগুলোর সংস্কার কার্যক্রমের বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। আমরা খুব শীঘ্রই একটি পদক্ষেপ নিব। ঝুঁকিপূর্ণ ভবনের বিষয়ে একটি কমিটি আছে, তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। যে ভবনগুলোতে সংস্কার করতে নির্দেশ দেওয়া হয়েছে তারা তাদের সংস্কার কার্যক্রম শেষ করে আমাদের কাছে তাদের কাগজপত্রাদি দাখিল করবেন। আমরা সেটা খতিয়ে দেখে পরবর্তী নির্দেশনা দেব। তিনি আরও বলেন, ভবিষ্যতে নতুন ভবন নির্মাণের ক্ষেত্রে ভূমিকম্প প্রতিরোধী নকশা বাধ্যতামূলক করা হবে। একই সাথে ঝুঁকিপূর্ণ ভবনগুলোর অপসারণ ও সংস্কার কার্যক্রম পরিচালিত হবে।
যাকে ঝুঁকিপূর্ণ বলা হয়েছে সে কোনো একটা রিপেয়ার করে, এটাকে রেট্রোফিট বলে আর কি, রেট্রোফিট করে আমাদের কাছে ওইটা ডিজাইন ডিজাইন সব দাখিল করবে, আমাদের ইঞ্জিনিয়ার আবার ওইটা দেখবে, দেখে ওইটা সঠিক যদি হয় তাহলে বলা বলা হবে বা বলা যাবে যেটা ব্যবহার করা যাবে।
হ্যাঁ।
আর তা না হলে যতক্ষণ পর্যন্ত এটা বলা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আগে সিদ্ধান্ত।
sylhet মহানগরীর এই ঝুঁকিপূর্ণ ভবনগুলো সংস্কার বা অপসারণ এখন সময়ের দাবি, নয়তো বড় বিপর্যয়ের মুখে পড়তে পারে নগরবাসী। এহি আহমদ, Sylhetview, sylhet.